নমস্কার বন্ধুরা, আমি আমার ব্লগটা আজ বিকাল থেকেই শুরু করছি। আমি এখন একটু বাজারে যাব বিশেষ কিছু কারণে। তো আমি কেন যাব, কী জন্য যাব, কী নিতে যাব সেটা আপনারা আমার সাথে থাকলেই দেখতে পারবেন। এই বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছি দুজন। আমার বাড়ির কাছেই একটা মুচিগলি বলে মার্কেট আছে, যারা বসিরহাটে থাকেন তারা তো অবশ্যই চিনবেন। তো আমি সেখানেই গেছিলাম আমার প্রয়োজনীয় কিছু জিনিস নেওয়ার জন্য। তো তো যে জিনিসটার জন্য আমি গেছিলাম, প্রথমে সেই জিনিসটা আমি পাচ্ছিলাম না, তো তখন মনটা আমার খুবই খারাপ লাগে। তারপর অনেক খোঁজার পরে অবশেষে আমি জিনিসটা পেলাম। হ্যাঁ, জিনিসটা হচ্ছে এই সবুজ চুড়ি। শ্রাবণ মাসে আমরা হিন্দু ধর্মের মেয়েরা এই সবুজ চুড়ি পরে থাকি। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। এই সবুজ চুড়ি পরার বিশেষ কিছু কারণ আছে। তো যতটুকু জানি আমি আপনাদের সাথে শেয়ার করব সেই কারণগুলো, তবে এই ব্লগে নয়, অন্য কোনো ব্লগে। অবশেষে আমি চুড়িগুলো পেয়ে খুবই খুশি হলাম, কারণ আমি অনেকক্ষণ ধরেই খোঁজাখুঁজি করছিলাম, বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেছিলো। তো তারপরে আরও কিছু আমি টুকটাক নিজের জন্য কিছু কেনাকাটা করি। কেনাকাটা করার পরে যে কাকুটা ছিল সেই কাকুটা আমাকে ভালোবেসে দু তিনটে কৌটোও দিয়ে দিয়েছিল। পরে সেখান থেকে সব কিছু মেটানোর পরে আমি বাড়ির দিকে রওনা দিই। তো দেখতেই পাচ্ছ চুড়িগুলো পরে আমি কতটা খুশি হয়েছি। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট দেখা হচ্ছে আবার কোনো অন্য কোনো ব্লগ ভিডিওতে। টাটা।